হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ, পর্ব ১১, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই।
সাইমা নেমে আসলেই সজীব ওকে কোলে তুলে নেয়, সুইমিং পুল এর কাছে নিয়ে গিয়ে নামায়। কি ভারী হয়ে গেছো, একটু কোলে নিতেই হাঁপিয়ে গেলাম। আরও মোটা হব, তাতে তোমার কি? দেখতেও তো কালো পেঁচার মতো হয়ে গেছো। ওই জন্যই তো আর ভালো লাগে না। ওয়াক। সাইমা রেগে লাল হয়ে গেছে, ফর্সা গালে লাল রক্তিম আভা। চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। ওভাবে তাকিয়ে লাভ নেই, কালি মুখে বড় চোখে হুতুম পেঁচা লাগছে। সাইমা রেগে সজীবের দিকে এগিয়ে যেতে নিলে শাড়ির কুচিতে পা বেঁধে সজীবের গায়ের উপর পড়ে। সজীব ব্যালেন্স হারিয়ে সাইমাকে বুকের উপর নিয়ে পানিতে গিয়ে পড়ে। সাইমা প্রথমে পানিতে হাবুডুবু খেতে থাকে, সজীব গিয়ে জড়িয়ে ধরে। সাইমা হাঁপাতে হাঁপাতে বলে, যদি পানি না থাকতো তাহলে কি হতো? তোমাকে নিয়ে খেলবো বলেই তো পানি ছেড়ে এসেছি সোনা। কি? সাইমা রেগে সজীবের শার্ট খামচিয়ে ধরে। সজীব সাইমাকে আরও কাছে টেনে নেয়। সাইমার ফর্সা গলাতে ঠোঁটের স্পর্শ দিতে থাকে। সাইমাকে এত কাছ থেকে অনেকদিন পর দেখছে, তার উপর আবার ভেজা অবস্থায়। শাড়ির আঁচল সরে গেছে, সাইমার লুকানো সম্পদের কিছু অংশ দেখা যাচ্ছে। সজীব সাইমাকে আরও কাছে টেনে নেয়, সাইমার ঠোঁট নিজের দখলে নিয়ে নেয়। সাইমা ভালোবাসার স্পর্শগুলো উপভোগ করতে থাকে। উহ ভাইয়া, আর কত প্রেম করবে তুমি? তোমার মেয়ে তো কেঁদে কেটে অস্থির হয়ে গেল। সুপ্তির কথায় সাইমাকে ছেড়ে দেয়। সাইমা লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়। সজীব সুপ্তিকে বলে, ফুপি হয়েছিস কি করতে? একটু ভাস্তিকে চুপাতে যদি না পারিস।
দিলি তো প্রেমে ব্যাঘাত ঘটিয়ে। তোরা সবগুলো ভিলেন বুঝলি? হা হা ভাইয়া, করো প্রেম করো, আমি দেখি। থাম, উঠতে দে, তোর মজা দেখাচ্ছি। সজীব সাইমাকে ধরে উঠিয়ে দিয়ে নিজে উঠে পড়ে। সুপ্তির এরই মাঝে পালিয়ে গিয়ে ঘরের দরজা অফ করে দেয়। সাইমা কোনো রকম পানি ঝেড়ে ঘরের দিকে যায়। ঘরের দরজা দিয়ে শাড়ি চেঞ্জ করে নেয়। পিছনে ঘুরতেই দেখে সজীব দাঁড়িয়ে আছে। তো তো তুমি কখন এলে ঘরে? তোমার আগেই তো এসে ওয়াশরুমে ঢুকেছিলাম। মুখে দুষ্টামি হাসি।
তোমার আগেই তো এসে ওয়াশরুমে ঢুকেছিলাম, মুখে দুষ্টামি হাসি। মানে দরজা তো খোলা ছিল। জানি তো বউ ছাড়া কেউ ঘরে আসবে না। মুখ ভেঙ্গিয়ে হাসতে থাকে সজীব। সাইমা রেগে চলে যেতে নিলে সাইমাকে টেনে ধরে, দুই হাত সাইমার পেটের উপর দিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে, কানের কাছে চুমু দিয়ে বলে, আমারই তো বউ, এত রাগের কি আছে বলো? ছাড়ো, ন্যাকামি করো না এখন। সিনহা কাঁদছে, খাবে ও। মেয়েকেই খাওয়াও যাও, মেয়ের বাবা কিছুই না। হুম। সাইমা মুচকি হাসি দিয়ে চলে আসে। মাহিরাকে ফোন দেয় রেহান। ফোন রিসিভ করেই মাহিরা বলে, সমস্যা কি আপনার? কতবার বলেছি আমি আপনাকে ভালোবাসি না, আমি সজলকে পছন্দ করি, তাও কেন আমার পিছনে পড়ে আছেন? এই ধোকা কেন দিলে মাহিরা? আমি ইচ্ছে করে কিছুই করিনি, আমার ফ্যামিলিতে বিয়ে ঠিক করেছিল, আমার পছন্দ হয়নি তাই পালিয়ে গেছি, ব্যাস। আর প্রথম দেখায় তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখা শুরু করেছিলাম তার কি হবে? আমি কি আপনাকে স্বপ্ন দেখতে বলেছিলাম? না, তোমার বাবা মা দেখতে বলেছিল, আমি দেখতে বলিনি। সো ধোকাও আমি দেইনি। So please don't disturb me. Mahira আর কথা না বাড়িয়ে ফোন রেখে দেয়। জানে রেহান আবারও ফোন দেবে, সেই জন্য রেহানকে ব্লক লিস্টে রেখে দেয়। রেহানের মন খারাপ হয়ে যায়, বারবার কল দিয়েও যাচ্ছে না, তাই মনে মনে প্ল্যান করে, তোমাকে কিছুতেই সুখী হতে দেব না মাহিরা, তুমি আমার নও তো অন্য কারো নও। সজলের ফোনে কল দেয় মাহিরা। সজল, আমি তোমার সাথে মিট করতে চাই আজকে। কি শপিং করবে আর?
সবই তো কেনা শেষ। শপিং না, দেখতে ইচ্ছে করছে তাই। এক্ষুনি আসতে হবে? বাধ্য হয়ে সজল কাছের একটা রেস্টুরেন্টে আসে। মাহিরা এসেই সজলকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এই পাগলি, কি হয়েছে? মাহিরা কিছুক্ষণ কেঁদে তারপর বলে, সজল, আমি তোমার সাথে সেই ছোটবেলা থেকে পড়াশোনা করি, তখন থেকেই তোমাকে ভালোবাসি। আমার মনে হচ্ছে আমার ভালোবাসাতে পূর্ণতা পাবে না। আর কিছুদিন পরেই আমাদের বিয়ে, তখন সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না তো। জানো, যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে ফোন দিয়ে কেমন করে যেন কথা বলে, আমি নাকি ধোকা দিয়েছি। ভয় পেও না তো, সব ঠিক হয়ে যাবে। ওই লোক যদি আমাদের এক হতে না দেয়? চলো আজ বিয়েটা করে ফেলি, অনুষ্ঠানের দিন অনুষ্ঠান হোক। আচ্ছা বাবু, তাই করব। এত কাঁদিস না তো। সাইমা সজীবের পাশে শুয়ে আছে আজ অনেক দিন পর। সজীবের বুকে মাথা দিয়ে সেই প্রথম প্রথম ঘুমিয়েছিল, তখন বিরক্ত লাগলেও এখন বেশ লাগছে। সজীব ঘুমিয়ে আছে আর ও প্রতিটি নিঃশ্বাস উপভোগ করছে। লোমশ বুকে হাত বুলিয়ে দিচ্ছে। সাইমার মাথায় একটু দুষ্টু বুদ্ধি আসে, লোম ধরে টান দেয়। সজীব ঘুমের ঘোরে সরিয়ে দিচ্ছে। সাইমা এবার জোরে টান দেয়। সজীব ঘুম থেকে লাফ দিয়ে উঠে বসে। সাইমা খিলখিল করে হাসতে শুরু করে। সজীব মুগ্ধ হয়ে সাইমার হাসি দেখছে। হঠাৎ করে সাইমার চুল ধরে নিজের গলাতে জড়িয়ে দেয়। এখন তুমি হাসো, আমি মন ভরে দেখি। সাইমা দুষ্টুমি করে সজীবের মুখের উপর হাসি ফেলে দেয়। ইয়াক, এটা কি হলো? রাখবে না আমাকে নিজের কাছে? অবশ্যই রাখবো। সজীব সাইমাকে জড়িয়ে ধরে ঠোঁটে কিস করে। এমন সময় সুপ্তি এসে দরজায় ডাকছে, ভাবি, ভাইয়া নিচে দেখো, সারপ্রাইজ আসছে। সজীব সাইমা দুজনেই নিচে নেমে আসে। একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। বিশেষ দ্রষ্টব্য, আসলে কালকে বাইরে গিয়েছিলাম, ভেবেছিলাম বাসায় এসে লিখে গল্প দেব রাত 10টায়।
তাই হলেও কিন্তু কাল ছোট একটা অ্যাক্সিডেন্টে সব গেল, জয়েন্ট ব্যথা হয়ে গেছে, তাই আর কাল লিখিনি। আজও ব্যথা আছে, তাই অল্প একটু লিখে দিয়ে দিলাম, চলবে। যারা রেহানকে আলী ভেবেছিলেন তাদের জন্য এক বালতি সমবেদনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।